বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় একদম দেখার মতো এ গ্রেডের দুই পিস নেপালী গীর তিনি কালেকশন করেছেন। তো গরু দুইটা সম্পর্কে আমরা জানবো, তার আগে চলুন কথা বলি গরু দুইটার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরু দেখাবেন দুই পিস,
আজকে প্যাকেজ আকারে অনলি 2 পিস গরু আমি দেখাইতেছি।
এছাড়া বাসায় কয় পিস আছে?
বাসায় আরো 16 পিস আছে আমার, তো ওগুলা আমি বিজ্ঞাপন দিতেছি না।
আরও 16 পিস গরু আছে। তো
তো এই 2 পিস গরুর আমি প্রথমেই বলি যে 2 পিস গরুর অ্যাভারেজ বয়স হলো 10 মাস করে, এবং 2 পিস গরুর আমি অ্যাভারেজ মূল্য রাখছি 2,25,000, 2,25,000।
10 মাস করে বয়স, মানে জোড়াতে 2,25,000, জোড়া 2,25,000। দর্শক বন্ধুরা, তো চলুন দেখি দুই পিস গরু আরও বিস্তারিত ভালোভাবে দেখে নিই।
জি,
মাশাল্লাহ, প্রথম যে কালেকশনটা দেখছি, এবার হাতে পায়ে কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা, এবং গরুটার
দুই পিস গরুই আমি দেখাইতেছি বিজ্ঞাপনে। গরু দুইটা একটু ভালো করে দেখান, হাইটটা একটু দেখান, এবং নাভি, চোড়া, মাথা, গলা কম্বল সবকিছু দেখান, এবং কালার কতটা কালারফুল গরু।
গলা কম্বল এবং সকল কিছু, এবং নেপালি গিরের যে বৈশিষ্ট্য, মাথাটা, কানগুলা মাশাল্লাহ একদম দেখবেন দর্শক বন্ধুরা। প্রথম কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তী কালেকশন। মাশাল্লাহ, দুই পিস গরু জোড়াতে একদম হাবিল কাবিল মাশাল্লাহ। গরুটার নাভি কম্বল দেখবেন দর্শক বন্ধুরা, এবং পাওগুলা দেখবেন যে কতটা স্ট্রেট এবং গরু দুইটা কতটা লম্বা দর্শক বন্ধুরা, একদম দেখার মতো দুই পিস কালেকশন। জনাব আইনাল সাহেব প্রথমে বলছিলেন যে গরু দুইটা 10 মাস করে বয়স, মাশাল্লাহ 10 মাসে কতটা গ্রোথ দেখবেন দর্শক বন্ধুরা। গরু দুইটার পাও থেকে মাথা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু নেপালী গীর 100 ব্রিডের যে নেপালী গীরের বৈশিষ্ট্য দুই পিসের মধ্যেই বিদ্যমান আছে কিনা দেখবেন দর্শক বন্ধুরা।